বরফের রাজ্যে স্ফটিকের মতো ঝকঝকে এক দ্বীপে অনেক পেঙ্গুইন একসঙ্গে বাস করত। একদিন তার বন্ধু পুফি তার জন্য একটি ঝকঝকে হিমায়িত ফলের টুকরো নিয়ে এলো। পিঙ্কি খুশিতে ডানা ঝাপটে পুফিকে আলতো চুমু দিল। পুফি হেসে বলল, তোমার হাসি আমার সব। পিঙ্কির আরও খুশি করতে পুফি সমুদ্রে মাছ ধরতে গেল, কিন্তু মাছগুলো তাকে দেখে পানির নিচে লুকিয়ে পড়ল। অবশেষে একটি ঝকঝকে মাছ দেখে পুফি তা ধরে পিঙ্কির কাছে নিয়ে এলো। পিঙ্কি মাছটি খেয়ে আনন্দে নাচতে লাগল, কিন্তু হঠাৎ তার শরীর ফুলতে শুরু করল। পুফি ভয় পেয়ে পিঙ্কির পিঠে আলতো চাপ দিল আর মাছটি বেরিয়ে গেল। কিন্তু মাছটি রেগে গিয়ে বলল, আমাকে কেন খেলে? পিঙ্কি রাগে পুফিকে চড় মারল, বলল, তুমি আমাকে বিপদে ফেললে। সে কাঁদতে কাঁদতে চলে যেতে লাগল। পুফি দুঃখে কাঁদতে লাগল, আমি শুধু তোমাকে খুশি করতে চেয়েছি। হঠাৎ একটি বিশাল শার্ক পিঙ্কির দিকে এগিয়ে এলো। পুফি দ্রুত ডানা ঝাপটে পিঙ্কিকে টেনে নিরাপদে নিয়ে গেল। পিঙ্কি কৃতজ্ঞতায় বলল, তুমি আমার সত্যিকারের বন্ধু।